কাড়ে
singapore থেকে আমাদের শ্রদ্ধেয় মিঠুন ভাই বরাবর মতো আজকেও নিচ্ছেন বেশ কিছু মাছ। তার মধ্যে একটা হচ্ছে রুই মাছ, সাড়ে চার কেজি ওজন এই মাছটির। আমরা একদম কেটে রেডি টু কুক করে দিচ্ছি। কতটা ফ্রেশ মাছ দেখেন, এটা কিন্তু নদীর মাছ না, এটা হচ্ছে দিঘির মাছ, বড় বড় দিঘির মাছ। যে মাছগুলো খৈল খাওয়ায়, নর্মালি মাছ কিন্তু অনেক ধরনের ফিড খাওয়ানো হয়, তো এই মাছগুলো হচ্ছে খৈলের মাছ, অর্থাৎ খৈল খেলে মাছকে যদি খৈল খাওয়ানো হয় তাহলে ওই মাছগুলো একটু স্বাদের হয়। হ্যাঁ, খৈল তো আপনারা জানেন যে এটা একটু ন্যাচারাল জিনিস যে বানানো। আর যেগুলো ভুসি বা ফিড এই জাতীয় খাবার খেয়ে বানানো হয়, এ মানে মাছ বড় করা হয়, ওগুলোতে কিন্তু টেস্ট কম থাকে, দেখা যায় যে আপনার একটু ক্ষতিকারক উপাদানও থাকে অনেক সময়।
কাটাইবেন স্যার, স্যার কাটাইবেন, ও স্যার কাটাইবেন, স্যার কাটাইবেন, লেন
কাটাইবেন।
লয়ান কাটাইবেন।
আচ্ছা ইয়া।
পিস সোজা হলে তো কথা, তার তারা হয় না। মাছটা বল
মাছটা বাদ।
পেটির ওজন হয়ে গেছে।